বেশ কয়েক ঘন্টা যাবৎ শিক্ষার্থীরা এই সড়কগুলো বন্ধ করে রেখেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিছুক্ষণ পূর্বে এখানে এসেছেন এবং সড়কে থাকা যেই ব্যারিকেডগুলো ছিল সেগুলো তারা সরিয়ে নেন। তবে শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত ফার্মগেট হয়ে যেই সড়কগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রেখেছেন, যার ফলে যান চলাচল কিন্তু দীর্ঘক্ষণ যাবৎ বন্ধ রয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীদের সঙ্গে বারবারই যারা যানবাহনে যারা যাচ্ছেন, অর্থাৎ যাত্রী যারা রয়েছেন, তারা কিন্তু বেশ কয়েকবার শিক্ষার্থীদের সঙ্গে তর্ক বিতর্কেতে জড়িয়ে গিয়েছেন। এবং এখনো পর্যন্ত যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু কোনো গাড়ি কিন্তু তারা যেতে দিচ্ছেন না। যেমনটি দেখছেন যে ফার্মগেটের যে সড়কগুলো রয়েছে সড়কগুলোতে শিক্ষার্থীরা গাড়ির সামনে অবস্থান নিয়ে সড়কগুলো বন্ধ করে রেখেছেন। আমরা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলতে চাই।
হয়েছে ওই দাবিতেই মূলত হচ্ছে আমরা ফার্মগেট অবরোধ করছি। আমরা পরপর এ নিয়ে তিনবার অবরোধ করছি এবং আমাদেরকে বলেছে কখনো আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছে, কখনো বাহাত্তর ঘন্টা, কিন্তু এখনো তারা হচ্ছে যে আসল অপরাধী কিন্তু গ্রেপ্তার করছে না। এমনকি আমরা ছয়জন শিক্ষার্থী মিলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি, তিনি আমাদের আমাদেরকে আশ্বস্ত করেছে যে যত দ্রুত সম্ভব আমাদের মানে যে আসল অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হবে, কিন্তু এখনো নয় দিন পার হয়ে গেছে, এখনো কিন্তু আসল অপরাধীদের গ্রেপ্তার করেনি পুলিশ।
আপনার কতক্ষণ এই সড়ক অবরোধ করে রাখবেন?
আমরা বলতে গেলে প্রায় হচ্ছে সাড়ে এগারোটা পর থেকেই কিন্তু হচ্ছে যে অবরোধ করছে এবং এর মধ্যে কিন্তু আমরা যতটুকু পেরেছি গাড়ি ছেড়েছি, অ্যাম্বুলেন্স যেতে দিয়েছি, আর এক পর্যায়ে কিন্তু পুলিশের সাথে কিন্তু আমাদের একটা হাতাহাতি হয়েছে। আপনারা দেখেছেন যে আমরা ব্যারিকেড আনতে যখন গিয়েছিলাম আমরা বলেছিলাম আমাদেরকে ব্যারিকেড দিয়ে দেন, তারা বলে যেটা সরকারি জিনিস, তারা দিবে না, তারা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে এটা হাতাহাতি হয়, তখন আমরা বলি যে ক্যাম্পাসে যে হত্যাকাণ্ড হয়েছে এর বিচার আপনারা করতেছেন, আবার আমাদের গায়ে কেন হাত তুলেন? এবং এতে কিন্তু আমাদের একজন শিক্ষার্থী, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী কিন্তু এতে কিন্তু সে হচ্ছে আহত হয়, সে অসুস্থ অসুস্থ হয়ে পড়ে।
তো যদি তারা দাবি আদায় এরকম বিলম্ব করে, পরবর্তী আপনাদের পদক্ষেপ কি থাকবে?
আমরা আরো কঠোর আন্দোলনে ডাক দিব, আমরা হচ্ছে যে আরো কঠোর আন্দোলনে ডাক দিব যদি তারা হচ্ছে যে যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে আমাদেরকে আশ্বস্ত করেছে তারা তার কেন গ্রেপ্তার করবে না, তাহলে আমরা কেন আমাদের বিচার পাবো না? যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে আমাদেরকে বলেছে তাহলে কেন আমরা বিচার পাবো না? এবং আমাদের কথা হচ্ছে যে পুলিশ কেন আমাদের গায়ে হাত তুলবে? তারা আমাদেরকে আমাদের আন্দোলন করতে দেখ, তাদের লজ্জা থাকা উচিত, আমাদের না, কারণ তারা গ্রেপ্তার করছে না, তাদের ভুল, তারা কেন ভুল স্বীকার না করে উল্টা আমাদের উপর গায়ে হাত তুলবে? এবং যতদিন না আমাদের
দর্শক, যেমনটি কিন্তু দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সড়কে বাঁশ এবং লাঠি নিয়ে কিন্তু অবস্থান নিয়েছেন এবং কিছু সংখ্যক গাড়ি সেগুলো তারা ছেড়ে দিচ্ছেন। তবে দীর্ঘক্ষণ যাবৎ এই সড়কগুলো কিন্তু বন্ধ রয়েছে।
ইমার্জেন্সি যে সকল রোগীবাহী গাড়িগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থীরা ছেড়ে দিচ্ছেন। তবে যে গণপরিবহনগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সড়ক অতিক্রম করতে পারছে না। তবে মাঝে মধ্যে শিক্ষার্থীরা যাত্রী সাধারণের কথা চিন্তা করে তারা কিন্তু সড়কগুলো ছাড়ছেন।
আমরা কি দোষ করছি ভাই? হ্যাঁ, দুই তিন ঘন্টা ধরে শাহবাগ থেকে এনে আসছি। আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমি তারা নিয়ে যেতেছি হাসপাতাল, হেলথ কেয়ার ডায়াগনস্টিকে নিয়ে যেতেছি। আমি বারোটা চল্লিশে বলতেছি আমার ওয়াইফ হচ্ছে প্রেগনেন্ট, তাকে আলট্রা করবো। এটা কোনো কথা? এটা আন্দোলন ভাই, আন্দোলন করেন, সারাদিন লাগে আন্দোলন করেন। আমাদের জন দুর্ভোগ দিয়ে কেন আন্দোলন আপনাদের? মানুষের কষ্ট দিতেছে।
দর্শক, যেমনটি দেখছেন যে শিক্ষার্থীদের সড়ক অবরোধের কারণে কিন্তু যারা যানবাহনে দূর দূরান্তে যাওয়ার চেষ্টা করছেন কিংবা হাসপাতালগামী যারা রয়েছেন তারা কিন্তু এই বাহনগুলোতে যাচ্ছেন, যার ফলে যাত্রী সাধারণদের যে যাত্রী সাধারণের যেই ভোগান্তি সৃষ্টি হচ্ছে এতে কিন্তু তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন। এবং এখনো পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা এই ফার্মগেট মোড়ে তারা দেখছেন যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কিন্তু তারা সড়কগুলো অবরোধ করে রেখেছেন।
দুই ঘন্টা ধরে আমি শাহবাগকে নিতে পারতেছি, ওর হেলথ কেয়ার ডায়াগনস্টিকে আলট্রা করতে হবে। এই যে এটা ভাই, হ্যাঁ।
একজন যাত্রী তিনি বলছিলেন যে তার স্ত্রী অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে যাবেন। তিনি কিন্তু ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন এবং এই মুহূর্তে শিক্ষার্থীরা তার শিক্ষার্থীরা তার অনুরোধে এই গাড়িটি তারা ছেড়ে দিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে বিআরটিসির একটি বাসে শিক্ষার্থীরা কিন্তু হামলা চালিয়েছেন। তারা বাসের যে গ্লাসগুলো রয়েছেন সেগুলো তারা ভেঙে দিয়েছেন। যেমনটি দেখছেন গাড়ির গ্লাস ভেঙে দিয়েছেন শিক্ষার্থীরা। তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের অবরোধে যে গাড়িটি ছেড়ে দেওয়া হয়েছিল সেই গাড়িতেই কিন্তু এই মুহূর্তে দেখছি যে গাড়ির ভিতরে থাকা যে সকল যাত্রীরা রয়েছেন তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন।
প্রেগনেন্ট আমার ওয়াইফ ভাই, ওরা আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি চেক আপ করাইতে। দুই তিন ঘন্টা ধরে শাহবাগ থেকে এখানে দাঁড়ায় আছি ভাই। আন্দোলন করেন ভাই, সাইডে দাঁড়ায় করেন, আপনাদের দোষ কি? আমরা তো সাধারণ জনগণ ভাই। হ্যাঁ, আমাদেরকে বললো যাইতে বাস দিতে, তারপর বাস ভাঙা শুরু করলো, এটা কোনো কথা ভাই? আন্দোলন করেন, আপনাদের তো বলি নাই আন্দোলন করেন না, কিন্তু আমাদের জনদুর্ভোগ কেন ভাই? আমরা কি দোষ করছি? যে অন্যায় করছে ওরে আপনি ই করেন না, ওর ব্যাপারে অ্যাকশন নেন ভাই। আমরা কি করছি? আমরা আমাদের কি দোষটা ভাই? আমরা এ দেশের কি জন্ম হয় আমাদের পাপ ভাই?
দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু একটি বিআরটিসি বাসে শিক্ষার্থীরা ভাঙচুর করেছেন এবং বিআরটিসি বাসে কিন্তু তারা ভাঙচুর করেছেন এবং সাধারণ যাত্রীরা কিন্তু এক পর্যায়ে আতঙ্কিত হয়ে পড়েন। গাড়ির ভিতরে থাকা তারা কিন্তু গাড়ি থেকে দ্রুত নেমে পড়েছেন এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা শাহবাগ দুঃখিত ফার্মগেট মোড় কিন্তু অবরোধ করেছেন এবং গাড়ির গ্লাসগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। মুহূর্তে দেখছেন যে শিক্ষার্থীরা বাঁশ এবং লাঠি নিয়ে তারা কিন্তু বাসের উপরে হামলা করেছেন এবং তাদের নিজেদের মধ্যে কিন্তু এক ধরনের হাতাহাতি সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে তাদের নিজেদের মধ্যেই কিন্তু হাতাহাতি সৃষ্টি হয়েছে, লক্ষ্য করছেন দর্শক।